আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই যে মটরশুঁটি, এই মটরশুঁটি দিয়ে দেশি মুরগির ঝোল তরকারি রান্না করব। এই জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে গরম মশলা আর পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে দিয়ে দেব আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়ার গুঁড়ি। একটু কম ঝালই দেব, কারণ শরীরটা ভালো নাই, ঝাল কম দিয়েই খাবো। এখন মশলাগুলো সুন্দর করে কষাই করে নেব। মশলা কষাই হয়ে গিয়েছে, তেল ফুটে উঠেছে। এখন মুরগি আর কিছু নতুন আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মাংস সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন মটরশুঁটিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলের পানি দিয়ে দেব। তরকারিটি উতলাতে শুরু করলে ঢেকে দেব। তরকারি উতলাতে শুরু করেছে। এখন চুলার আঁচ কমিয়ে দেব। ঝোলটা নিয়ে তেল ফুটো করে নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের তরকারিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে সহজে তরকারিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।